তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করব। সেই ডালটা হচ্ছে পাট শাকের ডাল। পাট পাতা দিয়ে ডালটা করব। মটর ডাল আর মুগ ডাল মিশিয়ে আমি ডালটাকে দেখো সেদ্ধ করে নিয়েছি। ডালটা খুব একটা ভালো না, অনেক সিটি মেরেছি তাও ভালো সেদ্ধ হয়নি, যাক গিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাট শাকগুলো। দেখো পাট শাক কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার পাট শাকগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিলাম পাট শাকগুলো। শাকগুলো ডালের সঙ্গে একসঙ্গে সেদ্ধ হবে। পুরো শাকটাই দিয়ে দিলাম আমি। এবার আমি এই ডালটার মধ্যে দেব নুন, নুন পরিমাণ মতো। এবার দেব হলুদ পরিমাণ মতো। এবার কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি ডালটার মধ্যে। আচ্ছা, এই দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু নেড়ে নিচ্ছি প্রথমে। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, সেটাও একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি লঙ্কা দুটো। দেখো লঙ্কা দুটো আমি ভেজে নিয়েছি। এবার দিচ্ছি আমি রসুন থেতো করে রেখেছি, রসুনটা আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। ডালটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে, পাট পাতার ডাল দারুণ লাগে খেতে। তোমরা কে কে খাও এই পাট পাতার ডাল আমাকে কমেন্টে জানাবে। কে কীভাবে করো পাট পাতার ডাল সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো কেমন লাগে, সেটা আমাকে কমেন্টে জানাবে খেয়ে দেখে। দেখো রসুনটা দিয়ে আমার ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এই তেলটাকে ঢেলে দেবো ডালের মধ্যে। আর এদিকে ডালটা দেখো ফুটছে, পাট শাক দিয়ে দিয়েছি, নুন হলুদ আর মিষ্টিও দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি শাক ডালটার মধ্যে।
পাট শাকের ডাল খেতে বন্ধুরা খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। একদম ঘন ঘন হবে ডালটা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে ভেজে সব দিয়ে দিয়েছি এর মধ্যে। অলমোস্ট ডান, ডাল আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর একটুখানি ঘন হলে পরে তারপরে ডালটাকে অফ করে দেবো। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।